অবশেষে পুলিশের জালে আটক 10,000 নিষিদ্ধ ইয়াবা ট্যাবলেট পাচার কাণ্ডের সাথে যুক্ত রাজ্য পুলিশের এক কনস্টেবল। করা হলো চাকরি থেকে সাময়িক বরখাস্ত। ধর্মনগর থানার পুলিশ বৃহস্পতিবার গভীর রাতে দামছড়া এলাকা থেকে গ্রেপ্তার করে অভিযুক্ত কনস্টেবলকে। ধৃত কনস্টেবলের নাম সন্তোষ শীল। সে দামছড়া থানায় কর্মরত ছিল। উল্লেখ্য, গত 22শে জুলাই সোমবার বিকেলে ধর্মনগর গীতা ভবন এলাকা থেকে ইয়াবা পাচারের সময় আসামের জবরুল হক সহ একটি পালসার বাইক এবং কনস্টেবলের সহধর্মিনীর নামের AS 23 AG 8055 নম্বরের থার গাড়ি আটক করে পুলিশ। সেই মাদক কারবারের সাথে জড়িত ছিল রাজ্য পুলিশের কনস্টেবল সন্তোষ শীল। আজ তাকে ধর্মনগর থানার পুলিশ জেলা এবং দায়রা আদালতে সোপর্দ করবে। জেলা পুলিশ কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে বিস্তারিত জানিয়েছেন জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী।
আজকের থেকে 3-4 দিন আগে এখানে আপনাদের সঙ্গে একদিন মিলিত হয়েছিলাম ত্রিপুরা পুলিশের সাকসেস নিয়ে। তো গতদিনই বলেছিলাম যে আরও কিছু আপনাদেরকে সফলতার খবর দেব। গতকালকে রাত্রে আমরা এই যে গত কিছুদিন আগে ধর্মনগরে যে ইয়াবা ট্যাবলেট ধরেছিলাম, যেখানের মধ্যে একটা থর গাড়ি পাওয়া গিয়েছিল পুলিশের, সন্তোষ চন্দ্র শীলের মিসেসের নামে ছিল। তো সন্তোষ চন্দ্র শীলকে গতকালকে রাত্রে অ্যারেস্ট করা হয়েছে এবং এটাও জানিয়ে রাখি, গতকালকে সন্তোষ চন্দ্র শীলকে চাকরির থেকে বরখাস্ত করা হয়েছে। ধন্যবাদ।
স্যার, চাকরি থেকে সামরিক বরখাস্ত করা হয়েছে না?
সাময়িক বরখাস্ত করা হয়েছে।
ধর্মনগর থেকে অক্ষয়দীপ মজুমদারের প্রতিবেদন, সত্যের খোঁজে 24 ঘন্টা।